আপনি কি জানেন messi র ডাকনাম কি? বিরিয়ানী কোন দেশের জাতীয় খাবার? ঘুম থেকে উঠেই ফোন ব্যবহার করলে কি ক্ষতি হতে পারে? প্রতিদিন সাবান ব্যবহার করলে আমাদের শরীরে কোন রোগ হতে পারে? পৃথিবীর কোন দেশে পুরুষ এবং মহিলা আলাদা আলাদা ভাষায় কথা বলে? ডিম সিদ্ধ করার কত সময় পর খেলে ডায়রিয়া হতে পারে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর গণিতে বা অঙ্কে দক্ষতা আছে? অপশান এ বিড়াল, অপশান বি ময়না, অপশান সি হাতি, নাকি অপশান ডি কুকুর? সঠিক উত্তরটি হবে অপশান সি হাতি। একটি বিমানের কয়টি গিয়ার থাকে? অপশান এ 35টি, অপশান বি 40টি, অপশান সি 45টি, নাকি অপশান ডি 50টি? সঠিক উত্তরটি হবে অপশান বি 40টি। messi র ডাকনাম কি? Option A Donald, option B Domingo, option C La Pulga, option D La Pingan. সঠিক উত্তরটি হবে অপশান সি লা পুলগা। ডিম সিদ্ধ করার কত সময় পর খেলে ডায়রিয়া হতে পারে? Option A 30 minute, option B 1 ঘন্টা, অপশান সি 2 ঘন্টা, নাকি অপশান ডি একদিন? সঠিক উত্তরটি হবে অপশান সি 2 ঘন্টা। পৃথিবীর কোন দেশে পুরুষ এবং মহিলা আলাদা আলাদা ভাষায় কথা বলে? Option A Canada, option B Nigeria, option C Europe, নাকি অপশান ডি নেপাল? সঠিক উত্তরটি হবে অপশান বি নাইজেরিয়া। কোন দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়? Option A Bhutan, option B Myanmar, option C Nepal, নাকি অপশান ডি জাপান? সঠিক উত্তরটি হবে অপশান ডি জাপান। প্রতিদিন সাবান ব্যবহার করলে আমাদের শরীরে কোন রোগ হতে পারে? Option A jaundice, option B allergy, option C সেতি, নাকি অপশান ডি চর্মরোগ?
সঠিক উত্তরটি হবে অপশান ডি, চর্মরোগ। কোন দেশে লাল রঙের ঢ্যাঁড়স পাওয়া যায়? Option A Bangladesh, option B Bharat, option C Africa, option D Japan. সঠিক উত্তরটি হবে অপশান বি ভারত। ঘুম থেকে উঠেই ফোন ব্যবহার করলে কি ক্ষতি হতে পারে? Option A brain stroke, option B কানের সমস্যা, অপশান সি মাথা ব্যথা, নাকি অপশান ডি চোখের সমস্যা? সঠিক উত্তরটি হবে অপশান সি মাথা ব্যথা। কোন ফল নিয়মিত খেলে কিডনিতে পাথর হবে না? অপশান এ আনারস, অপশান বি কলা, অপশান সি খেজুর, নাকি অপশান ডি ডালিম? সঠিক উত্তরটি হবে অপশান সি খেজুর। বিরিয়ানী কোন দেশের জাতীয় খাবার? Option A Saudi Arab, option B Pakistan, option C Qatar, নাকি অপশান ডি ভারত? সঠিক উত্তরটি হবে অপশান বি পাকিস্তান। গাজরে কোন ভিটামিন থাকে? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।